এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যারাই দেশের পক্ষে কথা বলেছে তাদেরকে সরকারের তীব্র রোষানলে পড়তে হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত, উন্নয়নের বন্ধু চীন, বললেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরকালীন জবাবদিহিতার অনুভূতি নেই বলে দেশ দুর্নীতিতে ডুবে আছে, বললেন অধ্যাপক মুজিবুর রহমান। রূপগঞ্জে সাবেক আইজিপি বেনজির আহমেদের বাড়ি ক্রোক ও সিলগালা। লক্ষ্মীপুরে ভাইস চেয়ারম্যানের ঘোষণা, সরকারি সার্ভিস বিএনপি জামায়াত পাবে না। অভিষেকের নির্দেশ, খাটালো সমস্যা মেটাতে কলকাতা পৌরসভার সঙ্গে বিশেষ বৈঠকে মহেশতলা। আলোচনা শেষে ইসরায়েলি গোয়েন্দা প্রধানের দুহাতে। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যারাই দেশের পক্ষে কথা বলেছে তাদেরকে সরকারের তীব্র রোষানলে পড়তে হয়েছে। এমনকি আলেম ওলামারাও রেহাই পাচ্ছে না। তাদের স্থান হচ্ছে কারাগারে বা অন্ধকারে প্রকোষ্ঠে। তিনি বলেন, এই মাফিয়া সরকারের কাছ থেকে কেউ রেহাই পায়নি। বিরোধী রাজনীতিবিদদের শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত মামলা হামলায় কাহিল করার চেষ্টা করেছে। সমাজে সুশীল, বুদ্ধিজীবী, শিক্ষক ও সাংবাদিকদেরও নির্যাতন করা হচ্ছে। এ অবস্থা থেকে দেশকে বাঁচাতে দলমত নির্বিশেষে সবাইকে ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী ওলামা দলের নবগঠিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতাদের সাথে এক মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। জাতীয়তাবাদী যুবদলের সাবেক এই সভাপতি বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দেশকে সেকুলারিজম থেকে রক্ষা করতে সকল ধর্মের মানুষকে নিয়ে দল গঠন করেছিলেন। বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত, উন্নয়নের বন্ধু চীন, বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত ও উন্নয়নের বন্ধু চীন। উন্নয়নের জন্য যেখানে সুযোগ সুবিধা পাবো তা কেন নেব না। তিনি বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো বলে অনেক সুবিধা নিতে পেরেছে। ভারত ও বাংলাদেশের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু। এই দেশে বহু উন্নয়নের চীনের অবদান আছে। দুপুরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাজধানী বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে এই ফল মেলার আয়োজন করা হয়েছে। ভারতের সাথে সম্পর্কের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভারতের সাথে একুশ বছর বৈরী সম্পর্ক রেখে কি অর্জন করেছে পঁচাত্তর পরবর্তী রাজনৈতিক দলগুলো। শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো ছিল বলেই আমরা বাংলাদেশের সম্মান সমান আরেকটি সমুদ্র পেয়েছি। সম্পর্ক ভালো ছিল বলে ছিটমহল সমস্যার সমাধান করেছি।
পরকালীন জবাবদিহিতার অনুভূতি নেই বলে দেশ দুর্নীতিতে ডুবে আছে বললেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, সুন্দর সমাজের জন্য সুন্দর মানুষের প্রয়োজন। পরকালীন জবাবদিহিতার অনুভূতি সেই মানুষ তৈরি করতে পারে, এটি নেই বলে আজ আমাদের দেশ দুর্নীতিতে ডুবে আছে। বড় বড় পদে থাকা ব্যক্তিদের দুর্নীতির মহাবিবরণ বের হচ্ছে। এজন্য দুর্নীতিমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আখিরাতমুখী জীবন গঠন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পল্টন শাহবাগ রমনা জোনের করুণ প্রার্থী ও অগ্রসর কর্মীদের নিয়ে দিনব্যাপী শিক্ষা শিবিরের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জামায়াতের কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সমাজ ও রাষ্ট্রের নেতৃত্বের জন্য জামায়াতের কর্মীদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এজন্য সর্বপ্রথম নিজ পরিবারকে টার্গেট করে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের দৈনন্দিন প্রতিটি কাজ দাওয়াতের উদ্দেশ্যে হতে হবে। ইসলামের সঠিক আহ্বান সকল মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সকল কাজে আখিরাতকে অগ্রাধিকার দিতে হবে। রূপগঞ্জের সাবেক আইজিপি বেনজির আহমেদের বাড়ি ক্রোক ও সিলগালা। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটির বাগান বাড়িটি জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। বিকেল সাড়ে তিনটার দিকে আদালতের নির্দেশে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা দুদকের সমন্বয়ে গঠিত টিম রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকায় অবস্থিত বাড়িটি জব্দ করে। বিষয়টি নিশ্চিত করে দুদকের নারায়ণগঞ্জ কার্যালয়ের উপপরিচালক মাইনুল আহসান রোশনী নয়াদিগন্তকে জানান, বাড়িটি ক্রোকের সময় নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক, স্থানীয় উপজেলা প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও দুদকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আদালতের আদেশ অনুসারে বাড়িটিতে সাইনবোর্ড টানিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি পাঠানো হবে। জানা যায়, বেনজির আহমেদ প্রায় আট বছর আগে এলাকার পরলোকগত প্রেমানন্দ সরকারের সন্তানদের থেকে এক কোটি তিরাশি লাখ টাকায় ওই জায়গাটি কিনে নেন। দুই হাজার বাইশ সালে এই জমিতে বাড়ি করেন তিনি। বেনজির মাঝে মধ্যে এই বাড়িতে আসতেন, রাত্রিযাপনও করতেন। সার্বক্ষণিক নিরাপত্তায় বাড়িটিতে কেয়ারটেকারের পাশাপাশি দুটি কুকুরও রাখা হয়েছে। লক্ষ্মীপুরে ভাইস চেয়ারম্যানের ঘোষণা, সরকারি সার বীজ বিএনপি জামায়াত পাবে না। সরকার প্রণোদনা দিচ্ছে প্রান্তিক পর্যায়ের কৃষকদের জন্য, নির্দিষ্ট কোনো দল বা গোষ্ঠীর জন্য নয়। অথচ উচ্চ ফলনশীল এসব বীজ ও সার আওয়ামী লীগের কর্মী ব্যতীত অন্যদের বিতরণ না করার ঘোষণা দিয়েছেন লক্ষ্মীপুরের এক ভাইস চেয়ারম্যান। অভিযোগ উঠেছে, ভুক্তভোগী কৃষকদের বিএনপি জামায়াতের কর্মী আখ্যা দিয়ে প্রণোদনা প্রার্থীর কাঠ রেখে দেন ওই চেয়ারম্যান। অভিযুক্ত লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ইউসুফ পাটোয়ারি। ভুক্তভোগী কৃষক একই উপজেলার হাজারীপাড়া ইউনিয়নের চর মোহাম্মদপুর গ্রামের আবুল কাশিমের ছেলে মনির হোসেন।
অপর কৃষক একই এলাকার আবু তাহেরের ছেলে আবু সিদ্দিক। জানা গেছে, সদর উপজেলায় ছয় হাজার উনষাট জন কৃষকের মধ্যে আমন চাষে প্রণোদনা দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এতে প্রত্যেক কৃষককে প্রতি বিঘা জমির জন্য পাঁচ কেজি উচ্চ ফলনশীল আমন বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার বিনামূল্যে প্রদান করবেন। অভিষেকের নির্দেশ, খাটালো সমস্যা মেটাতে কলকাতা পৌরসভার সঙ্গে বিশেষ বৈঠকে মহেশতলা। কলকাতার এক বৃহৎ অংশের নিকাশি জল যায় মহেশতলার উপর দিয়ে। এই মহেশতলা আর কলকাতা পৌরসভার সংযোগস্থলে রয়েছে মোট চুয়াল্লিশটি খাটালো। গরুর গোবর মেশে নিকালি নালায়, তাতেই বিপদ। পৌরসভা সূত্রের খবরে জানা যায়, গোবরের কারণে নিকাশি নালা বন্ধ হয়ে যায় অহরহ। অল্প সময় অতিরিক্ত বৃষ্টি হলে নালার জল বস্তি এলাকার একাধিক বাড়িতে ঢুকে পড়ে। বাসিন্দারা অভিযোগ করে জানান, গোবরের দুর্গন্ধে টেকা যাচ্ছে না। এ সমস্যা সমাধানে উচ্চ পর্যায়ের বৈঠক ডেকেছিলেন মেয়র পরিষদ তারক সিং। দূরভাষে ওই বৈঠকে হাজির ছিলেন মহেশতলা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস। খাটালো মালিকদের সঙ্গে নিয়ে বৈঠক চলে কয়েক ঘন্টা। বৈঠক শেষে মেয়র পরিষদ জানিয়েছেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খাটালো সমস্যা মেটানোর নির্দেশ দিয়েছিলেন, তাই দ্রুত এই বৈঠক ডাকা হয়। আলোচনা শেষে ইসরায়েলি গোয়েন্দা প্রধানের দোহা ত্যাগ। ইসরায়েলি গোয়েন্দা প্রধান ডেভিড বার্নি কাতারি মধ্যস্থতাকারীদের সাথে গাজায় যুদ্ধবিরতি ও পানি ও বন্দি মুক্তি নিয়ে আলোচনা শেষে দোহা ত্যাগ করেছেন। আলোচনার সাথে সংশ্লিষ্ট একটি সূত্র একথাটি জানিয়েছেন। আলোচনাটি স্পর্শকাতর হওয়ায় নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি বলেছে, ডেভিড বার্নির নেতৃত্বে ইসরায়েলি প্রতিনিধি দল দোহা ত্যাগ করেছে। এর আগে তারা গাজায় যুদ্ধবিরতি বিষয়ক হামাসের প্রতিক্রিয়া নিয়ে কাতারের মধ্যস্থতাকারীদের সাথে বৈঠক করেন।